দর্শক শ্রোতা, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। পাবেন আম, কাঁঠাল, কমলা, মালতা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো বাই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবতেছেন ছাদবাগান, মাঠ বাগান বা বাড়ির আশেপাশে পড়ে আছে এখানে লাগাবেন, তাদের জন্য উপযুক্ত এই গাছগুলো আপনারা অনায়াসে গাছগুলো দর্শক শ্রোতা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা দেখেন, আমরা এই গাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন সফেদার চারা। আমি যদি বলি জাতগুলো সম্পর্কে দর্শক শ্রোতা, এটা কিন্তু থাই জাতের এবং ফল সহ কিন্তু সফেদা। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর থোকায় থোকায় কিন্তু ফল ধরছে। দেখেন এই গাছগুলোতে, এই যে দেখেন কত ছোট গাছে থোকায় থোকায় ফল ধরছে। দেখেন প্রত্যেকটা গাছে এরকম ফল আসছে। দেখেন এই যে দেখেন, এই গাছটা কিন্তু একটা ব্যাগে আছে এবং গোড়াগুলো দেখতে পাচ্ছেন এবং গাছটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো গাছ এবং ফল সহ হবে। দর্শক শ্রোতা দেখেন, এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু ফল ধরে আছে। এই যে দেখেন থোকায় থোকায়। এবছর লাগালে কিন্তু এবছরে আপনারা কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ দর্শক শ্রোতা। এবং গাছগুলো কোয়ালিটি দেখতে পাচ্ছেন, গাছগুলো কতটা কোয়ালিটি, কতটা ঝোপালো এবং বিগ সাইজের গাছ হবে প্রত্যেকটা গাছই। দেখেন দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবতেছেন ছাদবাগান, মাঠ বাগান বা বাড়ির আশেপাশে পড়ে আছে এখানে লাগাবেন, তাদের জন্য উপযুক্ত এই গাছগুলো। আপনারা অনায়াসে গাছগুলো দর্শক শ্রোতা ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা দেখেন, আমরা এই গাছগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, থাই সফেদার যদি আমি আপনাদেরকে বৈশিষ্ট্য বলি এই চারাগুলোর, আপনারা কিন্তু এই গাছগুলো যদি রোপণ করেন সারা মাস, মানে সারা বছর কিন্তু আপনার এই ফলের কোনো টেনশন করা লাগবে না। মানে সারা মাস এই গাছগুলো থেকে ফলন পেতে পাবেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা অনায়াসে নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দর্শক শ্রোতা যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা, আমাদের কাছে থাই জাতের সফেদাই না শুধু, আমাদের কাছে পাবেন আম, কাঁঠাল, কমলা, মালতা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে পাইকারি খুচরো বাই ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা বলে রাখি, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। আপনাদের যার যেমন সাইজের গাছ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে দর্শক শ্রোতা এই গাছগুলো ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা অনেকে ফোন দিয়ে বলেন বা কমেন্ট করে বলেন ভাই আপনাদের কাছে থাই সফেদার মধ্যে গোল লম্বা দুইটাই আছে কিনা? হ্যাঁ, আমাদের কাছে অবশ্যই আছে দর্শক শ্রোতা। আপনারা গোল বা লম্বা যে কোনো জাত বা যে কোনো বৈশিষ্ট্য হয়ে থাকলে আমাদেরকে বলবেন, আমরা সেই ধরনের গাছগুলো আপনাদেরকে দিতে পারবো। দর্শক শ্রোতা, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে গাছ ক্রয় করলে কখনো প্রতারিত হবেন না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শক শ্রোতা, আপনারা ভাবতেছেন আমাদের কাছে শুধু এই সফেদার গাছগুলোই পাবেন নাকি? না, আমাদের কাছে সকল ধরনের গাছগুলোই পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন দর্শক শ্রোতা, কত থোকায় থোকায় কিন্তু পাতার থেকে পাতায় পাতায় কিন্তু ধরে আছে। দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। আপনারাও কিন্তু এই গাছগুলো নিলে আপনাদের বাসাতেও কিন্তু এরকম ধরবে বা সারা মাস কিন্তু আপনারা পাবেন এই গাছগুলো থেকে। দর্শক শ্রোতা, দেখেন কত সুন্দর থোকায় থোকায় কিন্তু ধরে আছে ফল। দেখেন দর্শক শ্রোতা, আপনাদের কাছে যেমন সাইজের গাছ প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি এই গাছগুলো। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।